KhullamKhulla আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শক না। প্রথমেই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটি দেখবেন এবং ইউটিউবে যারা দেখবেন তারা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা চাই যে ভিডিওর বক্তব্যটা সবার কাছে পৌঁছুক। ফেসবুকে যারা দেখছেন তারা ফলো করবেন, শেয়ার করবেন, কারণ দেখুন সাধারণভাবে মিডিয়াতে যে কথাগুলো আসে এবং এখানে যে কথাগুলো বলা হয় দুটোর মধ্যে একটা তফাৎ থাকে। আমরা একটু উন্নত অন্য সংবাদের যেগুলো বিষয় মানুষ খেয়াল করেন না সেটাকে আপনাদের সামনে আনতে চাই। তাই আমাদেরকে উৎসাহিত করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ রইল। এবং অন্যকে দিয়েও, বন্ধুবান্ধবকে দিয়েও সাবস্ক্রাইব করাবেন, বেশি বেশি করে মানুষের সামনে বক্তব্যগুলো পৌঁছুক, এটাই আমি চাইছি। মুখ্যমন্ত্রী আজ একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। এর আগে আমি একটা কথা বলে নিই যে আপনারা জানেন যে অমিত মালবিয়া এসেছিলেন কয়েকদিন আগে, এবং অমিত মালবিয়া বাজেট সম্বন্ধে বলতে গিয়ে একটা কথা বলেছেন যে গুয়াহাটি শহরের উন্নয়নের জন্য 956 কোটি টাকা ব্যয় হয়েছে এবং আরও প্রায় 600 কত কোটি টাকা পাইপলাইনে আছে, মানে আসবে। এখন এই জায়গাটা এখন আপনি একটু চিন্তা করুন জায়গাটা। এবং তো তখন আমরা একটা প্রশ্ন করেছিলাম যে শিলচর যে স্মার্ট সিটি হওয়ার কথা ছিল, স্মার্ট সিটি শিলচর নিয়ে অনেকগুলো প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল, সেটার কি হলো? আজকে শিলচর কী অবস্থায় দাঁড়িয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই শহরটা একটা জঞ্জালের শহরে পরিণত হয়েছে, একটা পরিত্যক্ত নগরীর দিকে পরিণত হওয়ার দিকে যাচ্ছে শহরটি দিনে দিনে, অভিভাবকহীন অবস্থায় পড়ে রয়েছে। যাক, এটা নিয়ে আমি অনেক আলোচনা করেছি, আমার আলোচনার বিষয়বস্তু এটা নয়। আমি আলোচনা করছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে পুজোর আগেই যোরহাটে ফ্লাইওভারের কাজ শুরু হয়ে যাবে। তো এখানে একটা আমি এই খবরটা আমি জানতাম না, আমি এটা হঠাৎ দেখলাম। দেখার পরে একটা কথাই মনে হয়েছে যে যোরহাটে ফ্লাইওভার হয়ে যাচ্ছে। যোরহাট শহরকে যদি আপনি শিলচরের সঙ্গে মেলান কোনো তুলনা হবে না। যোরহাট একটা ছিমছাম শহর, এত ট্রাফিক জ্যাম হয় না, বেশি বড় নয় শহরটা। সেই তুলনায় শিলচর অনেক অনেক বড়, প্রচুর ট্রাফিক জ্যাম হয়, শিলচরে প্রচুর লোক সমাগম হয়, কোনো তুলনাই হয় না যোরহাটের সঙ্গে শিলচরের। যাই হোক, সেই যোরহাটে হয়ে যাচ্ছে এবার, পুজোর আগেই হয়ে যাচ্ছে এবার। এতদিন গুয়াহাটিতে প্রায় 22টা না 30টার মতো ফ্লাইওভার হয়েছে, এবং শিলচরে, কিন্তু শিলচরে হলো না, যোরহাটে হবে পুজোর পরেই। তো যোরহাটে যদি হতে পারে তাহলে শিলচরে নয় কেন? এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং আপনারা জানেন যে কয়েকদিন আগে, এবং জানেন যে গুয়াহাটি কর্পোরেশন হয়ে গেছে এবং কর্পোরেশন নির্বাচনও আগামীতে হবে, কিন্তু আমাদের এখানে না একটা কর্পোরেশন হলো, না এটা পুরসভা হলো কিসে কোন অবস্থায় আছে এটা বোঝা যাচ্ছে না। তো শিলচরের ফ্লাইওভার একটা দাবি অনেক অনেক দিনের ছিল, সেটা হলো প্রেমতলা থেকে রাঙ্গিরখাড়ি। তারপর অনেকে বললেন না, তারাপুর থেকে টেনে এনে একসঙ্গে ঘুরিয়ে রাঙ্গিরখাড়িতে আনা হবে ফ্লাইওভারটা। অনেকে আবার বললেন না, এত ছোট রাস্তার মধ্যে এটা সম্ভব নয়। তারপর মুখ্যমন্ত্রী এসে বললেন যে সাংসদ এবং বিধায়ক চাইলেই ফ্লাইওভার হবে। এর কিছুদিন পর মুখ্যমন্ত্রী এসে বললেন যে ইন্ডিয়া ক্লাব যদি ভাঙতে জনগণ রাজি থাকে তাহলে ফ্লাইওভার হবে। তে আমার একটা প্রশ্ন হলো যে গুয়াহাটিতে ফ্লাইওভার করার সময় কি এ ধরনের কথা বলা হয়েছিল যে মানুষ চাইলে ফ্লাইওভার হবে, বা অমুক বিধায়ক বা অমুক সাংসদ চাইলে ফ্লাইওভার হবে? এই কথাগুলো বলার অর্থ কি? শিলচরে একটা ফ্লাইওভার কেন দেওয়া হচ্ছে না? কয়েকদিন আগেই বলা হয়েছে যে শিববাড়ির ভাঙ্গনের এখানে একটা ফ্লাইওভার দেওয়া হবে, হ্যাঁ, সেটাও তো কিছু হলো না। এই কাজ হয়ে যাবে শোনা যাচ্ছে, সেটাও কিছু হলো না। তো এই যে বিষয়টা আমি এখানে তুলে ধরছি, আমার খুব মানে আপনাদের কি বলবো, খুব মনে একটা আঘাত পেয়েছি যে আশ্চর্য, শিলচরের আগে যোরহাটে হয়ে যাচ্ছে ফ্লাইওভার, অথচ শহর হিসাবে শিলচর অনেক বড়, লোকসংখ্যা প্রায় 3.5-4 লক্ষ ছাড়িয়ে যাচ্ছে শিলচরের। পুরো কর্পোরেশন হবে, 42টা ওয়ার্ড হবে, এসব কথা আমরা অনেক শুনলাম, ডিলিমিটেশন হয়ে গেছে, এখন শোনা যাচ্ছে মামলায় ঝুলে আছে। আচ্ছা, মামলার জন্য ঝুলে, ডিব্রুগড়ে কি কেউ মামলা কেউ করলেন না, শিলচরে করে নিলেন মামলা, মামলার জন্য ঝুলে আছে, এসব মানে ঠিক কী কারণে হচ্ছে না এটাও বোঝা যাচ্ছে না। আর আমাদের এখানে তো কোনো কিছু বোঝার উপায় নেই কিছু। ওই যেমন আপনাদের এখন শোনা যাচ্ছে আধার কার্ডে নাকি সুপ্রিম কোর্টের প্রয়োজন নেই, আর আগে বারবার এসে বলা হলো যে না না, সুপ্রিম কোর্ট আধার কার্ড আটকে রেখেছে, এটা কোর্টের ব্যাপার। তো কথাবার্তাগুলো মানে ঠিক কোন সময় কোনটা বলা হয় এসব মানে বোঝা বড় মুশকিল হয়ে যায় আমাদের মতো মানুষের পক্ষে, আর বিশ্বাস করা মুশকিল হয়ে যায়। এতদিন তো আমরা জানতাম যে আর শিলচরে না হওয়ার জন্য যে কত যুক্তি হবে, শিলচরে ফ্লাইওভার হবে না, এই কারণে হবে না, সেই কারণে হবে না, হবে না হবে কথা পরে আবার এসে বলছেন যে না, জনগণ চাইলে হবে। তো জনগণ তো চাইছেনই, এটা আবার বলার কি আছে? না, সাংসদ বিধায়ক চাইলে হবে, মানে সাংসদ বিধায়ক চাইলে মানে কি হবে? মানে সাংসদ বিধায়ক তো চাইবেনই তার এলাকায় ফ্লাইওভার হোক। দীপায়ন চক্রবর্তী তখন তো রাজদীপ রায় ছিলেন, রাজদীপ রায় কি ফ্লাইওভার হবে? না না না, ফ্লাইওভার হবে না, এই কথা বলবেন? বলবেন না। তারা তো চাইবেনই ফ্লাইওভার হোক। তো জমি অধিগ্রহণ করতে হবে, কত ধরনের কথা জমির, তো এগুলো হলো পরের প্রশ্ন, জমি অধিগ্রহণ কিভাবে হবে না হবে, আগে তো হোক, যে সিদ্ধান্ত হোক যে ফ্লাইওভারটা হবে। এই এত এত ট্রাফিক জ্যাম শহর, এটা আটকানোর একমাত্র রাস্তা ফ্লাইওভার, সেই ফ্লাইওভারটা কেন হচ্ছে না? হতে অসুবিধাটা কি? কেউ জায়গা না ছাড়ে তাকে জায়গার দাম দেওয়া হবে, কত কোটি খরচ হবে? এক একটা ফ্লাইওভারে 400, 350, 400 কোটি করে খরচা হচ্ছে গুয়াহাটিতে, যেখানে প্রয়োজন নেই সেখানেও ফ্লাইওভার হচ্ছে, আমরা দেখলাম। যেখানে ট্রাফিক জ্যাম থাকে না সেখানে ফ্লাইওভার হবে। আর যোরহাট শহরে তেমন ট্রাফিকই নেই, আমি নিজে কয়েকবার গেছি যোরহাট শহরে, আমি নিজে দেখেছি এমন কোনো ট্রাফিক নেই। শিলচর থেকে যানবাহন চলাচল অনেক কম।
তারপরেও সেখানে ফ্লাইওভার হচ্ছে, অথচ শিলচরে ফ্লাইওভারটা করতে এত এত অসুবিধা। তো এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমি জানি যে এগুলো বিষয়কে তেমন গুরুত্ব কেউ দেন না, আর এগুলো বিষয়ে অনেকে বিরক্ত হন। কিন্তু শিলচরে ফ্লাইওভারটা হওয়াটা খুব জরুরি, এটা কিন্তু ঘটনা। যদি ফ্লাইওভার শিলচরে না করা হয়, যদি করা হয় কোন টেকনোলজিতে করা হবে, কিভাবে করা হবে, সেটা বিবেচনা করবেন সবাই। কিন্তু ফ্লাইওভার আর কর্পোরেশন দুটাই শিলচরে হওয়াটা জরুরি। শিলচর কর্পোরেশনের কি হলো, এই প্রশ্নের কিন্তু কোনো উত্তর দেওয়া হয় না, মামলা ঝুলে আছে অতদিন। আচ্ছা, হঠাৎ দেখবেন না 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 মামলার জন্য হয়নি, এটা অন্য কারণে হয়েছে। ডিব্রুগড় হয়ে গেল, অথচ এখানে পুরনির্বাচনটা হলো না শিলচরে। ডিব্রুগড়ের পুরনির্বাচন হয়েছে, ওরা করেছে মিউনিসিপ্যালিটি নির্বাচন। আগামীতে ওরা মিউনিসিপ্যালিটি পুর নিগম নির্বাচন করবে। তখন আমরা কথা বলেছিলাম ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকনের সঙ্গে। প্রশান্ত ফুকন বলেছেন, দেখুন, 2021 সালের কথা বলছি, প্রশান্ত তখন পুরনির্বাচন হয়েছে গুয়াহাটিতে। তো আমরা বললাম যে গুয়াহাটিতে তো পুনর্নির্বাচন হয়েছে, গুয়াহাটিতে বলছি, ডিব্রুগড়ে। তো আমরা জিজ্ঞেস করলাম ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকনকে যে আপনারা একটা তো ডিব্রুগড় তো মিউনিসিপ্যাল কর্পোরেশন হয়ে গেছে, তো আপনারা কেন এখন মিউনিসিপ্যাল ইলেকশন করালেন, পুরনির্বাচন কেন করালেন, নিগম নির্বাচন করালে পারতেন, বা পুরসভার নির্বাচন কেন করালেন? উনি বলেন, দেখুন, পুরো কর্পোরেশনটা পুরো প্রক্রিয়া শেষ হতে হতে 2, 2.5, 3 বছর লাগবে, এই সময়টা বসে থাকা যায় না, তাই আমরা এই কাজটা করছি যে আমরা পুরসভাটা নির্বাচনটা করিয়ে নিচ্ছি। এটার মেয়াদ শেষ হতে হতে পুরো কর্পোরেশনের কাজটা শেষ হয়ে যাবে, তখন একসঙ্গে পুরো কর্পোরেশনের নির্বাচনটা হবে। এবং ঠিকই কথা বলেছেন, ডিব্রুগড় এখন ডিক্লেয়ার্ড হয়ে গেছে, অর্থাৎ আমাদের আগে ডিব্রুগড় কিন্তু কর্পোরেশন হয়ে গেল। আসামের দ্বিতীয় বৃহত্তম শহর হওয়া সত্ত্বেও শিলচর কিন্তু ডিব্রুগড় থেকে পিছিয়ে গেল। যেভাবে পিছিয়ে গেল ফ্লাইওভারের ক্ষেত্রে, শিলচরের আগে যোরহাটে ফ্লাইওভারটা হয়ে গেল। তো আমি আবার আসছি আগের কথাটায়, এই যে গুয়াহাটির জন্য এতটা টাকা খরচ করা হচ্ছে, শো শো কোটি টাকা, আর শিলচরের জন্য কি যায় না খরচ করা? শিলচরের জন্য কত টাকা খরচ হয়েছে হিসাবটা দেখা যাক একবার, কত টাকা খরচ হয়েছে। গত 3-4 দিন আগে যে বিষয়টা নিয়ে আমরা চিৎকার চেঁচামেচি করি যে শিলচর রাস্তা খোঁড়া হচ্ছে, রাস্তা খোঁড়া হচ্ছে, এবং বিধায়ক নিজেই বললেন যে ভালো ভালো রাস্তাগুলো খোঁড়া হচ্ছে। এই যে একটা অভিভাবকহীন অবস্থার মধ্যে শিলচর রয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। আর আসলে ডিব্রুগড়ে, আসলে যোরহাটে ফ্লাইওভার আনানোর মতো ক্ষমতা সেখানকার নেতাদের রয়েছে, যেটা আমাদের এখানকার নেতাদের যেটা নেই। তারা পারছেন না এখানে কিছু করতে, উন্নয়নমূলক কোনো কাজ তারা শিলচরে করাতে পারছেন না। এই যে রাঙ্গিরখালের যেটা খনন শুরু হয়েছে, যেভাবে কাজ চলছে, 1-2 কিলোমিটার কাজ হয়েছে 1 বছর, 1.5 বছর, এভাবে চললে তো 50 বছর লাগবে এটা বানাতে। তো এভাবে একটা কাজের গতি চলবে এবং এভাবে কিছু হয় না। যে রাস্তাগুলো আছে এটা একটু ভালো করে দিলাম, আমি খুব উন্নয়নমূলক কাজ করে নিলাম, এসব বলার কোনো অর্থ হয় না। মানুষের যেটা প্রয়োজন সেটা আগে করতে হয়, এটা হলো ঘটনা। এবং এই কাজটাই হচ্ছে না শিলচরে। না হলে যোরহাটে কিভাবে এসে যায়, শিলচরে কেন আসে না? জানি অনেক যুক্তি খাড়া করবেন অনেকে, কিন্তু যুক্তি টুক্তি তো খাড়া করে লাভ নেই। এখানে শিলচর তো এখানে বঞ্চিত হয়ে গেল। এখন কর্পোরেশন হবে না পুরসভা হবে এটাও স্থির হলো না। মামলা করেছেন অশোক সিংহল, এসে বললেন যে 4 মাসে নাকি মামলা শেষ হয়ে যাবে। মামলা 4 মাসে শেষ হবে তাকে কে বললো? তিনি কি আদালত? এই প্রশ্ন তুলেছেন সুস্মিতা দেব, ঠিকই তুলেছেন। আদালতে মামলা কবে শেষ হবে এটা কেউ যা নিজেও বলতে পারবেন কিনা সন্দেহ আছে। সুতরাং কবে হবে তার মানে যতদিন মামলা ঝুলে থাকবে ততদিন পর্যন্ত আধার কার্ডের মতো শিলচর মিউনিসিপ্যালিটিও ঝুলে থাকবে, এটাই কি? এই প্রশ্নগুলো আসছে। যোরহাটে হতে পারে, আমাদের শিলচরে কেন পারে না? যোরহাটে যদি ফ্লাইওভার হতে পারে, শিলচরে কেন পারে না? এই প্রশ্নটা করাটা কি উচিত নয়? শিলচরের প্রতিটি নাগরিককে এই প্রশ্নটা করা উচিত। কারণ আমরা প্রতিদিন, আপনি আমরা প্রতিদিন ঘর থেকে বের হই এবং রাঙ্গিরখাড়ি দিয়ে প্রেমতলা, প্রেমতলা থেকে এই এলাকাটা এত যানজট থাকে, সদরঘাটে সেই এলাকাগুলো যানজট থাকে, প্রত্যেকেই এটা ভুগছেন সাংঘাতিকভাবে। আমি রাস্তা খারাপের কথা এখানে আনছি না, কিন্তু একটা ফ্লাইওভার বানানো একটা শহরে কি সম্ভব হয় না? এত বড় একটা শহরে একটা ফ্লাইওভারও নেই, এটা কি হতে পারে? আপনি যান শিলচরের মতো শহরে প্রত্যেক জায়গায় ফ্লাইওভার আছে, কেন কেন এই বৈষম্যটা হবে? এই প্রশ্নটা করাটা কি খুব অন্যায় হয়ে যাবে? নমস্কার।